আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? এখন বর্তমানে ইট খোলায় নতুন ইটা বাইর হইছে, আগের পুরাতন ইটা বর্তমানে নাই খোলায়। লেবাররা ইট সাজাইতেছে কি সুন্দর করে, একটার সাথে একটা বাড়ি দিতেছে। এটা হলো ফিকেট ইটা, খোয়া ভাঙানোর জন্য এটা দিয়ে ঘাটতিও করা যায়, সমস্যা নাই। তো ভিডিওটি কেমন লাগছে আপনাদের থেকে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন। Basar vloging ভিডিওটি দেখতে থাকুন।